হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজ অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে চলে আসলাম, অর্থাৎ রান্নার ভিডিও। আমি তো বরাবরই রান্নার ভিডিও শেয়ার করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই কমন একটি রান্না, কিন্তু কমন হলেও অসাধারণভাবে ফুটিয়ে তোলা যায়। আজকে আমি দেখাবো লইটা শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না। এটা সচরাচর সবাই পারে, আর এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি কম বেশি সবার বাড়িতেই আছে। তো বিচিটা আমি এইভাবে কেটে নিয়েছি কুচি করে। তো আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর শুটকিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে গরম পানিতে ধুয়ে নিয়েছি। আর তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে শুটকিটা আমি একটু ভেজে নিলাম। আর ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো ভেজে নেওয়ার ফলে শুটকির যে আষ্টে গন্ধ সেটা থাকবে না। অনেকেই শুটকি খেতে চান না, কিন্তু এভাবে রান্না করে একবার হলে খেয়ে দেখবেন কতটা মজার। শুটকি আমরা যেভাবে নর্মালি রান্না করি সেভাবেই আমি রান্না করতেছি, আপনারা সবাই কম বেশি পারেন। তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট, তারপরে পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা কমই দিতে হবে, যেহেতু এটা সামুদ্রিক মাছ। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পানি ছাড়াই কিছুক্ষণ একটু কষিয়ে নেব। প্রায় 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই পর্যায়ে এগুলো আমাদের এলাকায় রাঁধুনি বলি আমরা, জানি না কার কার এলাকায় কে কী বলেন, তো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো দিয়ে ঢেকে দিচ্ছি। এটা এক ধরনের মশলা, এটা কিন্তু প্যাকেট মশলা, যে ওই রাঁধুনি না। তো কাঁঠালের বিচি 80% সিদ্ধ হয়ে এলে, বলক উঠে গেলে তার মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। তো তরকারিটা আমার হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো একবার হলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখন তো সবার বাসায় কাঁঠালের বিচি অ্যাভেলেবেল আছে। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।